আসসালামু আলাইকুম, আমি SI Shuvo। তো আমি আজকে আসছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। তো এইখানে আমি আগে কখনো আসি নাই, আজকে প্রথমবার আমার আসা। আর এটা হচ্ছে গাজীপুর জেলা জয়দেবপুর অবস্থিত। আর এইখানে আমাকে ইনভাইট করেছে আমার friend, meet my friend Imran. তো আমি ইমরানের কাছ থেকে কিছু জানবো আর আপনাদেরকেও জানানোর চেষ্টা করব।
আচ্ছা শুভ, তুই তো আজকে প্রথমবার আসলি, যদিও আমি এই জায়গায় অনেকবার আসছি। এটা হচ্ছে গাজীপুর জেলার জয়দেবপুরে অবস্থিত। তো এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, সংক্ষেপে বাড়ি। আর ওই সাইডে আছে ধান গবেষণা ইনস্টিটিউট। কৃষি গবেষণা ইনস্টিটিউট এটা প্রতিষ্ঠিত হয়েছে হচ্ছে 1973 সালের 5 এপ্রিল। মূলত এটা প্রতিষ্ঠিত হওয়ার যে কারণটা সেটা হচ্ছে যে জমিতে ধান কম হইতো বা ফসলে অনেক সময় আছে না যে রোগ বালাদি হইতো, পোকামাকড় ধরতো।
হুম।
তো এগুলা কিভাবে ওভারকাম করা যায়, প্রবলেমগুলা এগুলা কিভাবে সলভ করা যায়, এগুলা নিয়ে যে গবেষণাটা, এটাই হচ্ছে মূলত এটার কাজ। তো আগে যেমন প্রবলেম ছিল, জমিতে ধান কম হইতো, পোকামাকড় ধরতো, ঠিক মতো মানুষ ফলনটা পাইতো না। এখন যেটা হয়েছে যে এখান থেকে গবেষণা করার পরে তুই দেখবি যে এখন কিন্তু ধানের প্রচন্ড অনেক বাম্পার ফলন হয়, যেটাকে বলে একই জমিতে পরিমাণটা বেড়ে যায় ধান উৎপাদনের।
মানে বছরে আমরা তিনবার যে পাচ্ছি, মানে এইখানের গবেষণার কারণেই।
হ্যাঁ, হ্যাঁ, বছরে তিনবার পাই। তারপর ধর অন্যান্য যে কৃষি পণ্যগুলো, যে টমেটো, আরো অন্যান্য যে ফলগুলো আমরা আগে শুধুমাত্র শুধুমাত্র শীতকালে পাইতাম আগে, কিন্তু এখন দেখবি যে অলমোস্ট কিন্তু 12 মাসই পাওয়া যায়।
হুম। মানে শীতকালীন ফলগুলা যেগুলা।
তুই বলতে পারো যে সেগুলো এই গবেষণারই ফল আর কি। এই গবেষণা, এখান থেকে গবেষণা হয়, দেন হচ্ছে এগুলা ওই গ্রামীণ কৃষকদের কাছে ইয়াগুলা পৌঁছায়, তথ্যগুলা পৌঁছায়। তো সেইভাবে তারা যখন চাষাবাদ করে তখন হচ্ছে যে এগুলার মানে ফলনগুলা পাওয়া যায়, রেজাল্টটা পাওয়া যায়। তো এখন দেখবি যে 12 মাসই পাওয়া যায়, শাক সবজি অন্যান্য ফসল ফলাদি 12 মাসই পাওয়া যায়। তো এরকম আর কি বিভিন্ন সুবিধা পাওয়া যায়। তো তুই যেহেতু প্রথমবার আসছস, তো তোর কাছে কেমন লাগতেছে এটা আমি জানতে চাই।
না, এইখানে আসার পরে আসলে অনেক ভাল লাগতেছে, কারণ এরকম পরিবেশে আগে কখনো আসা হয় নাই। আর এই ধরনের পরিবেশে ইনভাইট করার জন্য thank you.
সব মিলিয়ে এখানকার পরিবেশ মনোমুগ্ধকর। আপনারা যদি কেউ সময় পান তাহলে অবশ্যই এসে এখান থেকে ঘুরে যাবেন, কিভাবে গবেষণা চলতেছে এবং কি এত সুন্দর একটা মনোরম পরিবেশ। আর আমরা আশাবাদী আমাদের কৃষি শিল্প আরও সামনের দিকে ইনশাল্লাহ অনেক এগিয়ে যাবে। আর আমাদের কৃষি শিল্প অলরেডি অনেক দূর এগিয়ে গিয়েছে, সবই এইখানকার গবেষণার ফসল এবং কি গ্রামীণ কৃষকদের কাছে পৌঁছে দিচ্ছে ওনারা। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।